বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
কোরআনের গাণিতিক মুজেজা বইয়ের লেখক সম্মানিত মোহাম্মদ মতিউর রহমান ভাই, উনি আমাদের স্টলে আজকে আছেন। ওনার বই সম্পর্কে আমরা একটু শুনবো।
মূলত আমরা জানি যে পবিত্র কোরআন হচ্ছে মুজেজা। একটা গ্রন্থ কিভাবে মুজেজা হতে পারে? আমরা জানি মুজেজা এমন একটা জিনিস যেটা মানুষ দেখে অবাক হয়ে যাবে। আমরা জানি যে পবিত্র কোরআনের নানান রকম মুজেজা রয়েছে, যেমন এখানে কাব্যিক বিন্যাস রয়েছে, এখানে ঐতিহাসিক অনেক বিস্ময়কর ঘটনা রয়েছে। অনুরূপভাবে বর্তমান যুগ হচ্ছে গণিতের যুগ, সংখ্যার যুগ। আমরা আমাদের প্রাত্যহিক জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গাতেই দেখি গণিত, গণিত, সংখ্যা, সংখ্যা, এছাড়া আমাদের জীবন চলেই না। তো এই গণিতের এই সময়টাতে, ডিজিটাল এই সময়টাতে পবিত্র কোরআনে কি এরকম গাণিতিক কোনো বিষয় আছে? যেহেতু কোরআন একটা মোজেজা, তো তার উত্তর হচ্ছে হ্যাঁ আছে। তো গত শতাব্দীর শেষের দশক থেকে শুরু করে বিভিন্ন দেশের বিভিন্ন পণ্ডিতরা এ নিয়ে গবেষণা করেছেন যে পবিত্র কোরআনে গাণিতিক কি মোজেজা রয়েছে, এখানে কি গাণিতিক বিষয় রয়েছে। বিশেষ করে কুয়েত, ফিলিস্তিন, কানাডা এইসব বিভিন্ন দেশের গণিতবিদরা এটা নিয়ে গবেষণা করেছেন। সেই গবেষণালব্ধ ফলাফলকে আমি বাংলা ভাষায় পাঠকদের জন্য উপযোগী করে লিখেছি। আশা করি যে এই বইটি পড়লে মানুষ পবিত্র কোরআন সম্পর্কে একটা নতুন নতুন একটা পরিচয় জানতে পারবে যে এখানে যে গাণিতিক এত চমৎকার বিন্যাস, এত চমৎকার মিরাকেল রয়েছে, সেটা এই গ্রন্থে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আশা করি যে এই বইটি পাঠককে পবিত্র কোরআনের প্রতি আরও আকৃষ্ট করবে ইনশাআল্লাহ।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়।
আমাদের স্টলে আজকে আছেন কেয়ারিং হাজব্যান্ড ওয়াইফ, এটা বেস্টসেলার বইয়ের লেখক মোহাম্মদ মতিউর রহমান ভাই।
জুলাই বিপ্লব এই বইটি অলরেডি এটা প্রকাশ প্রকাশ হয়েছে। আরেকটি বই আসছে, সেটা হচ্ছে একশো শহীদের গল্প।
এখন বলতে গেলে জুলাই বিপ্লবের আমাদের যে ত্যাগ তিতিক্ষা, ছাত্র জনতার যে তাদের অবদান, এইটা অনেকটাই মানুষ ভুলতে বসেছে বলা যায়। শত শত শহীদ হয়েছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। এত কিছু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকের আমাদের এই বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি, আলহামদুলিল্লাহ ইসলামী সমাজ, ইসলামিস্টরা এখন তাদের পদচারণা সুন্দর হয়েছে, তারা প্রকাশ্যে তাদের ইসলামী কার্যক্রম, দাওয়া কার্যক্রম পরিচালনা করতে পারছে। এটা এই পরিবেশটা এসেছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। গোটা বাংলাদেশেরই একটি শোষণমুক্ত, একটি নিপীড়নমুক্ত পরিবেশ থেকে বর্তমানে এই সুন্দর একটি পরিবেশে এসেছে। এর পেছনে যে অবদান, সেটা বাংলাদেশের মানুষ বলা যায় আস্তে আস্তে ভুলতে বসেছে। আমি ভাবলাম এই জিনিসটাকে বইয়ের পাতা লিপিবদ্ধ করলে আজকে হয়তো এরকম পরিস্থিতি আস্তে আস্তে ইনশাল্লাহ আমাদের এই স্মৃতিকে, এই অবদানকে মানুষ বইয়ের পাতার পড়ার মাধ্যমে যুগ যুগান্তর ধরে এটাকে ধারণ করতে পারবে।
জি
আমার জুলাই বিপ্লব বই আলহামদুলিল্লাহ প্রকাশের পর খুব একটা বেশি প্রচার করা হয়নি, তারপরও খুব ভালো রেসপন্স, রকমারি বেস্টসেলার তিনে আছে এই বইটি। এবং একশো শহীদের গল্প, এই বইটাও অনেক পরিশ্রমের ফল। অল্প সময়ের মধ্যে এত কন্টেন্ট, একশো শহীদের গল্প, এটা বুঝতেই পারছেন কতটা আমার উপর একটা লোড গিয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। এই বইটা অনেক গুরুত্বপূর্ণ একটি বই। শহীদের শহীদদের সম্পর্কে জানার জন্য তাদের ত্যাগ তিতিক্ষা, তাদের এক একটি গল্প মানুষকে হৃদয়কে মানে ভারাক্রান্ত করবে। প্রত্যেকটি গল্প, এতগুলো গল্প পড়তে পারাও একটা ধৈর্যের ব্যাপার হবে, কারণ প্রত্যেকটা এক একটি গল্প মানুষকে ভাবতে বাধ্য করবে, তাদেরকে ভারাক্রান্ত করবে, জুলাই বিপ্লবের আন্দোলনকে মানুষের সামনে উপস্থাপন করবে এ আমাদের বই। আমি পাঠকবৃন্দ সবাইকে আহ্বান করছি নিজে এই বইগুলো সংগ্রহ করুন এবং মানুষকে সংগ্রহ করতে উদ্বুদ্ধ করুন।
জি, আপনার আরো বেশ কিছু বই আছে, এই যে মৃত্যু যখন উপহার, বিয়ে ও পাত্রী পাত্রী নির্বাচন, হিজাবি কন্যা, এক দুই, ছোটদের জন্য তাওহিদ সিরিজ। আলহামদুলিল্লাহ সবগুলো বই বেশ ভালো এবং উন্নত।
এবার বইমেলায় আসলে আমার বই কিন্তু প্রায় দেড় বছর পর আসছে, বেশ কয়েকটি কন্টেন্ট। এই জুলাই বিপ্লব, একশো শহীদের গল্প ছাড়াও আমার বেশ কিছু বই আছে, ছোটদের বই আছে একটা, তারপর হৃদ্যতা, যেটা দাম্পত্য জীবনের গোপন বিষয় নিয়ে বলা যায় আলোচনা করা হয়েছে। এটা দুজন মুফতির সহযোগিতায় আমি এটা লিখেছি, রচনা করেছি। আরও কিছু বই আসবে ইনশাআল্লাহ।
জি, আপনি আজকে পরিবার সহ আসছেন, এজন্য ধন্যবাদ, আমাদের স্টলে সময় দিচ্ছেন।
জি, আমি হঠাৎ করে আসা।
জি, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ। বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ। বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
একটি মানুষ একশোটি বই, পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
একটি মানুষ একশোটি বই, পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে। আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাঁজে ভাঁজে, ধরায় আনবো নতুন প্রভাত সকল ভালো কাজে।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান। নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ,
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।